আসসালামু আলাইকুম। গত চার মাস আগে এই ষাঁড় গরুটি আমার বোনের কাছ থেকে নিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে জানেন। তো এই চার মাসের মধ্যেই এত পরিবর্তন হবে, এর মধ্যে এত চেঞ্জ আসবে, সেটা কিন্তু কল্পনাও করতে পারিনি। এই গরুটি আমরা কিভাবে পরিচর্যা করছি এবং কি কি খাবার দিছি, এটা কিন্তু এই ভিডিওর মধ্যে অবশ্যই বিস্তারিত তুলে ধরবো। তো দেখেন, এই গরুটি যখন আমরা নিয়ে আসছিলাম তখন কি রকম রোগা পাতলা ছিল। যখন আমার বোনের বাসা থেকে আমাদের ফার্ম পর্যন্ত নিয়ে আসি তখন কিন্তু সবকিছু লন্ডভন্ড করে রাস্তা দিয়ে আনার সময় মানে যে পরিমাণ আমাদেরকে হয়রানি এবং তাফালিং শুরু করছে, তাতে কিন্তু একদম সবকিছু একাকার করে ফেলছে। এই গরুটি ঘরের ভিতরে পালা হয়েছিল, তো এর আগে কিন্তু বাইরে বের করে নাই, যার কারণে কিন্তু এটা এই সর্বপ্রথম বাইরে বের হওয়ার পরে কিন্তু এরকম তাফালিং শুরু করছে। আর ষাঁড় গরু বা যে ধরনের গরুগুলাকে প্রাকৃতিকভাবে বড় করা হয় বা মোটা তাজা করা হয়, সেই ধরনের গরুগুলো কিন্তু একটু লাফালাফি বা একটু তাফালিং বেশি করে। যদি এরকম তাফালিং না করে তাহলে সেটা কিন্তু ষাঁড় গরু মনে হয় না। তো দেখেন, দীর্ঘদিন পরে, এর আগে কিন্তু আমরা এ পর্যন্ত এই গরুটিকে বাইরে বের করি নাই। শুধুমাত্র তিন থেকে চার মাস আগে যখন আমরা কৃমিনাশক করে দিছি তখন কিন্তু শুধু আমরা বাইরে বের করছিলাম। আমাদের গরুগুলো কিন্তু বাইরে বের করার তেমন কোনো প্রয়োজন হয় না। এখন আপনারা বলতে পারেন এই গরুটি কিন্তু তেমন তো কোনো পরিবর্তন হয় না। আমি তাদেরকে বলবো, এই গরুটি সরাসরি না দেখলে বা ভিডিওর মধ্যে কেমন বোঝা যাইতেছে আমি কিন্তু সেটা বলতে পারতেছি না। আমরা গত পাঁচ মাস আগে বা ছয় মাস আগে যে গরুটি এর সমপরিমাণ দাম দিয়ে আমরা কিনছিলাম, তো ওই গরুগুলার থেকে কিন্তু এই গরুটির লাইফ ওয়েট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বেশি হবে। অর্থাৎ যদি আমরা বাজারে বিক্রি করি ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু কম বেশি হবে ইনশাল্লাহ। এক একটা গরুকে যদি ভালোভাবে পরিচর্যা করা হয় বা যদি ভালো জাতের গরু কেনা হয়, তো এই গরুটি যে এত চেঞ্জ আসবে বা এর মধ্যে যে এত পরিবর্তন আসবে সেটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি নাই। আসলে যদি আপনি দশটা গরু লালন পালন করেন, দশটা গরুই কিন্তু সমপরিমাণ লাভ হবে না। অধিকাংশ গরু আছে আপনার লাভ হবে, কিছু কিছু গরু আছে আপনার লাভও হবে না, লসও হবে না, আপনার কিন্তু একটা সমপরিমাণ থাকবে। কিন্তু আবার কিছু গরু আছে যে ধরনের গরুগুলা খায় না, তো এই ধরনের গরুগুলা কিন্তু মানে প্রচুর পরিমাণ রোগা পাতলা হয়ে থাকে এবং হজমের সমস্যা হয়। তো এই ধরনের গরুগুলা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর এই গরুকে সাধারণত আমরা যখন ওদের বাড়ি থেকে আমরা নিয়ে আসি তখন থেকেই কিন্তু এই গরুটি প্রচুর পরিমাণ খাবার খাইছে। আর যে কোনো গরুকে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, যে গরু যত বেশি হজম শক্তি ভালো হবে বা যে গরুর খাওয়ার রুচি যত ভালো হবে, ওই গরু কিন্তু মানে তত দ্রুত পরিমাণ শরীরে মাংস বৃদ্ধি পাবে। এক একটা গরুকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন এবং যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, গরুর শরীরে গরুর শরীরে মাংস ধরতে বা গরু পরিবর্তন হতে কিন্তু সময় লাগে না। আর এই গরুটিকে কিন্তু এখন আমরা বাড়তি খাবার দিতেছি, যেহেতু কিছুদিন পরে ইনশাল্লাহ বিক্রি করতে হবে। আর যদি কারো এই গরুটি ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর মধ্যে আমাদের কাছে অধিকাংশ জনে জিজ্ঞেস করেন যে আপনারা ঘাসের জমিতে এখন কিভাবে পরিচালনা করেন, যেহেতু কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, লাগাতার বৃষ্টি হইতেছে, যার কারণে কিন্তু অনেক জায়গায় পানি জমে থাকে। যদি ঘাসের গোড়ায় এক সপ্তাহ বা দুই থেকে তিন দিন, অর্থাৎ বাহাত্তর ঘন্টা থেকে এক সপ্তাহ পরিমাণ সময়ের ভিতরে যদি ঘাসের জমিতে পানি জমে থাকে, সেই জমিতে কিন্তু এই ধরনের ঘাসগুলো হবে না। যখন লাগাতার বৃষ্টি হবে তখন কিন্তু অবশ্যই ঘাসের জমির যে আইলগুলো আছে, এই আইলগুলো কিন্তু কেটে দিতে হবে। আর ছোট থাকা অবস্থায়, অর্থাৎ এক সপ্তাহ থেকে দশ দিন বয়সের মধ্যে এই সময় কিন্তু সার দেওয়া যাবে না। আর যখন পাতাগুলো ভেজা থাকে বা যখন সকালবেলা এবং বৃষ্টির সময় কিন্তু সার দেওয়া বা ঘাস কাটা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।